আমি তো বললাম যে যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে, আমি আছি। আগে আমার মারতে হবে, তারপর যাইতে হবে। ঠিক আছে, টেনশন করার দরকার নেই। ওইদিকে যদি কেউ আসে থাকে আমি দেখতেছি। উল্টা, ঠিক উল্টা পাশে, আমি যেখানে ছিলাম তার উল্টা পাশে। মানে আমরা যখন আসি, এসে যখন গুলি করছি, এরপরে শেষে দেখা যাবে ওই যে ওই যে পিছনে উঠতেছে না, এই যে এটা কিন্তু আমি গুলি করছি, ওই যে দৌড়াইতেছে, ওরা কিন্তু দৌড়াইলো না, এটা কিন্তু আমি যখন গুলি করলাম তারপরে দৌড়াইছে। ওরা তো বুঝেই নাই, মানে ওরা কিন্তু আচমকা যে পুলিশ আমাদের উপরে গুলি করতে পারে এটা বিশ্বাস করে নাই। ওইখানে গোলাগুলি ঘটনা চার তারিখে হয়েছে, তার আগে ওইরকম হয় না। না, তিন তারিখে তো আমার বিরুদ্ধে ব্যাপক একবার ইয়ে হয়েছিল। তোমরা এই যে ক্যাম্পাসের মধ্যে থাকো, তখন ওইখানে গেলে আমি বলি তোমারে, তোমাদের মতো ছেলেপেলে যারা আছে আমাদেরকে রক্ষার জন্য এখানে দেখা যায় দেশে দাঁড়ায় গেছে, কিন্তু তারপরে কিন্তু কেউ ছাড়ে নাই, তোমাদের সব আসছে। তো এইটা যেন না হয়, ওইখানে আমার গিয়ে তোমার এইখানে ক্যাম্পাস যেটা আছে, ক্যাম্পাস
ওখান থেকে এখনই ব্যাক করবে। এরা কারা? এরা কারা?
যুবলীগের নেতা ছিল না আমাদের এখান থেকে, এই যে আমি প্রথম, এটা কিন্তু আমি, এটা কিন্তু আমি, এই যে আমাদের দেখে গুলি করছে, তার সাথে দেখা সব হচ্ছে ছাত্ররা, কিন্তু এটা কিন্তু ওই বক্তব্য গুলি মানে করতেছে। আমি ওই যে আমার সাথে তো সবাই যায় নাই, মানে সব পুলিশের তো এত সাহসী, মানে ওই আমার সাথে দুইজন গেছে, তো দুইজনে গেছে, হ্যাঁ যে দুইজন গেছিল না স্যার। পরে আমি এই যে এখন এখন যাবে, আমি ডাক, এই যে এই ছেলেটা এই যে দৌড়ায় গেল, আমি বললাম তাড়াতাড়ি মানে অস্ত্র ছাত্র টাত্র সব দৌড়াবে এখন, ওই যে দৌড়াইতেছে ওদের পিছনে। হ্যাঁ, ওরা গুলিও তো করছি, ওই গুলি করার পরে তো ওরা দৌড়েছে। এরা তো সব তো এই যে গুলি করার পরে আওয়ামী লীগের এক নেতা যে যুবলীগের, এ তো খারাপ লোক, সরবরাহ করতো এক সময়। এই সাইদ এই সাইদ এসে তখন কিন্তু তার টিম নিয়ে দশ বারো জনের একটা টিম নিয়ে এসে গুলি করা শুরু করছে। ঠিক উল্টা দিকে আমরা আছি এক পাশে, মাঝখানে জনতা বা ছাত্র জনতা, এরপরে একটা সে। এই জন্য কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো। অনেকে বলতেছে যে পুলিশের সামনে পুলিশ নীরব ছিল, এরকম কোনো সুযোগই নাই। বরঞ্চ আমরাই কিন্তু প্রথম গুলিটা করছে আমি। আবার এদিকে থাকতে এই ঘটনার আগে আমি কিন্তু আওয়ামী লীগের অফিসের দিকে গুলি করছি। কিভাবে গুলি করছি, যে ওরা যখন দেখলো যে আমাদের উপর দিয়ে গুলি করার চেষ্টা করতে কয়েকটা কয়েক রাউন্ড গুলি করছে, তখন কিন্তু আমরা সরাসরি গুলি করছি। হ্যাঁ, এদিকে অফিসের দিকে, যে আমার আওয়ামী লীগের দিকে না, আমার কথা হচ্ছে যে কেউ যেন না আসে, ওরা আন্দোলন করতেছে শান্তিপূর্ণভাবে করুক, ওরা চলে যাবে। প্রথম থেকেই আমি চাইছি যে এখানে কোনো রকম যেন ব্লাড শেড না হয়, কোনো রকম রক্ত ক্ষরণ যেন না হয়, শান্তিপূর্ণ আন্দোলন হবে। এখানে পাবনা তার এমন কিছু না যেটাতে দেশ স্বাধীন হয়ে যাবে, কিন্তু এখানে যেন কোনো কিছু না হয়, যে কোনো ছাত্র যেন কোনো ইয়ে, তারপর ওইখানেই ঘটলো। দেশে সরকার পরিবর্তন হবে কি হবে না আমরা তখন কিছুই জানি না। তখন তো চার তারিখ, চার তারিখে আমরা ছিলাম, তখনকার যে বাস্তব অবস্থা, ওই বাস্তব অবস্থাকে মানে মোকাবেলা করার জন্য যা যা করণীয় মনে হয়েছে তখন তাই করছি। ছাত্র জনতা যারা ছিল তাদের উপরে যারাই হামলা করার চেষ্টা করেছে বা যারা করার চেষ্টা করেছে তাদেরকে আমরা আবার প্রথমে নিবৃত করছি, বা মানা করছি। এরপরে যদি না হয় তাহলে আমরাও সেটা অন্ততপক্ষে তাদের দিকে না হলেও উপরের দিকে হলেও গুলি করছি, বেশ কয়েক রাউন্ড গুলি। তো ওই দিন পরে ষাট পঁয়ষট্টি রাউন্ড গুলি করা হয়েছে এবং কোনোটাই কিন্তু ছাত্রদের এগেনস্টে আমরা করি নাই, একটা রাউন্ডও ছাত্রদের এগেনস্টে আমরা করি নাই। শুধু অন্যদিকে করলেও সেটা করছি কি কারণে, যে তারা যেন মনে করে যে না, আমরা হচ্ছে ইচ্ছা করলে সবকিছু করবো না, করতে পারবো না, এটা এখানে পুলিশ আছে বা আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা করতে দিবে না, তাদেরকে এইটা মেসেজটা দেওয়ার জন্য আমরা গুলি করছি। মানে ওইখানকার বাস্তব অবস্থার প্রেক্ষিতে কিন্তু আমি কাজ করেছি। তবে এক্ষেত্রে আমাকে সর্বাত্মক সহযোগিতা করছে আমাদের তৎকালীন পাবনা জেলার যে যিনি এসপি ছিলেন আহাদ স্যার, স্যার কিন্তু আমাকে কখনো <clears throat> ওইভাবে প্রেশার ক্রিয়েট করে নাই, মানে জাস্ট বলছে যে ঠিক আছে। স্যারকে একটা কথাই বলছিলাম, এইখানে বাস্তবতা যেটা এবং সেটার প্রেক্ষিতে আমি কাজ করব। আমি চাই যে এখানে কোনো ব্লাডশেড হবে না, এখানে কোনো রক্তপাত হবে না, এই হতাহত না হয়ে যেটা করা দরকার স্যার সেটাই আমি করতে চাই। তখন বলছে ঠিক আছে তাহলে সেটাই করো, যেহেতু এসপি সবকিছু, তো এসপি স্যার এই কনসেন্ট আমাকে দিচ্ছিল। আমি কিন্তু এটা পুরোটা আমার যারা ওইখানে ছিল সবকিছু নেতৃত্বে আমি ছিলাম, মানে গ্রাউন্ডের নেতৃত্বে আমি ছিলাম। ওইখানে আমার আরো আমার সহকর্মী ছিল, অ্যাডিশনাল এসপি, এএসপি, সবাই কিন্তু আমাদের সাথে, আমার আমরা একসাথেই আমি আমরা যেভাবে কাজ করতে চাইছি সেভাবে করেছি। সমন্বয়ক যারা ছিল ওদের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, ওই ছেলেগুলো ভালো ছিল, যে ফাঁক নেমে ছেলে ছিল, তাদের শাওন ছিল। এই চার তারিখে যেটা ঘটে এটা অনাকাঙ্ক্ষিতভাবে যেটা ঘটনা ঘটে গেল, দুইটা ছেলে মারা গেল, আমরা কিন্তু এটা চাই না। এবং এটা মারা যাওয়ার পরে আমার খুবই খারাপ লাগছে, আমার এত কষ্ট কখনো পাই নাই, আমি রাতে ঘুমাইতে পারি না যে আমার চোখের সামনে মারা গেল, মানে মেরে ফেলে একটা সন্ত্রাসী এসে, না বা তাদেরকে প্রোটেক্ট করতে পারলাম না, যে এটা যদি না হতো তাহলে কত সুন্দর হতো। পাঁচ তারিখে যখন ঘটনাগুলো ঘটে, পুলিশের প্রতি ওইখানে পাবনার লোকজন কোন রকম কোনো পুলিশের কোনো স্থাপনা বলেন, থানা, ফাঁড়ি, তদন্ত কেন্দ্র বা পুলিশের যে পুলিশ লাইন্স, কোনো জায়গায় কোনো আক্রমণ তো করেই না। ইভেন তারা নিজেরা এটা এসে একেবারে পাহারা দিছে, পাহারা দিছে মানে তাও আসে নাই কিন্তু কেউ, আমি তো কখনো দেখি না যে কেউ আসা পুলিশের প্রতি কোনো ক্ষোভ ছিল, আমি যতটুকু জানি মানে কেউ আসে নাই। আমরা সেখানে যে পুলিশ লাইন্সে আমার বাসায় আমি ছিলাম, কেউ আসে নাই, একটা কোনো আমাদের ক্ষতি, কোনো বিন্দু মাত্র কোনো কিছু ক্ষতি হয় নাই। আমাদের কোনো ফোর্স বা আমাদের কোনো পুলিশের সদস্য আহত বা তাদেরকে যে কেউ একটু ইয়ে করে বলবে কোনো কিছু হয় না। এটা হচ্ছে কারণ আমাদের যে ওভারঅল ভূমিকা ছিল, এই ভূমিকার কারণে এটা সম্ভব হয়েছে। পাঁচ তারিখের পরে ছয় তারিখ থেকে তো আমাদের পুলিশের ভিতরে একটু একটা উত্তেজনা দেখা দিয়েছিল। এই দেখা দেওয়ার পরে তখন একটা নির্দেশনা আসলো উপর থেকে যে আনসাররা হচ্ছে থানা পাহারা দিবে। কোনো জায়গায় হতে পারে, তবে পাবনাতে আমরা যেটা করেছি, পাবনার আমার ফোর্সরা বলছে, আমার অফিসাররা বলছে যে স্যার আমরা থাকতে আনসার পাহারা দিবে কেন, এটা তার আমরা অন্য জায়গার মতো না, আমরা আমাদেরটা আমরাই পাহারা দেবো। তো আমাদের প্রত্যেকটা থানা, তদন্ত কেন্দ্র, ফাঁড়ি, মানে সব জায়গায় সব জায়গায় আমাদের নিজের ফোর্সে নিজেরাই পাহারা দিচ্ছে। এখানে কোনো, আমি একমাত্র বলছি যে এখানে কোনো আনসার লাগবে না, আমরা নিজেরটা আমরা আমরা এনাফ, আমরা করবো এবং আমরা করছিও তাই। আমি পুলিশ অফিসার হলেও আমি একজন মানুষ, মানুষ হিসেবে মানুষের মানবিকতা মানবিকতার যে দিকগুলো সেগুলো হয়তো অন্যান্যদের মতো আমারও আছে এবং চাই ওইটাই হচ্ছে অ্যাপ্লাই করার জন্য যে আমরা চেষ্টা করেছি যেন যতটুকু মানবিকতার সাথে এবং আইন প্রয়োগ তো অবশ্যই সেটা সীমিত আইন প্রয়োগ করে আমাদের এই বিষয়গুলো ট্যাকেল করা।